তারা আমাদের সার্বভৌমত্ব আমাদের শিল্প সংস্কৃতি আমাদের মর্যাদা আমাদের স্মৃতিকে আঘাত করে এইটা আমাদের বর্ষা বিপ্লবের প্রতি আঘাত আমরা চুপ করে বসে থাকবো না এইটার আমরা বদলা নেব ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশের সকল হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পূজার শুভেচ্ছা জানাই আপনাদের পূজা আনন্দময় হোক মঙ্গলময় হোক কল্যাণময় হোক কলকাতায় দুর্গা পূজার প্রতিমার অসুর হিসেবে প্রফেসর মূর্তি বানানো হইতেছে ওরা বানাইতেছে অপমান করার জন্য পশ্চিমবঙ্গের রাজনীতির মোটিফ নানা সময় দুর্গা পূজা প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে যাদেরকে তারা রাজনৈতিক শত্রু বলে জ্ঞান করে তাদেরকে অসুর হিসাবে চিহ্নিত করে যেভাবে প্রফেসর ইনুসকে করেছে মোদীর ছাত্র সংগঠন গান্ধীকে অসুর বানাইছিল করোনার টাইমে করোনা অসুর হিসেবে দেখানো হয়েছিল দেমন হিসেবে দেখানো হয়েছিল গার্ডিয়ানের নিউজ হয়েছিল এটা নিয়ে আবার রাজনীতিতে যাদের হিরো হিসেবে চায় তাদেরকে দুর্গা বা দুর্গার বাহন হিসেবে দেখানো হয় মমতার আদলে দুর্গা বানানো হয়েছে মোদীর মাকে দুর্গা আবার মোদিকে দুর্গার বাহন সিংহ বানানো হয়েছে তার মানে দুষ্ট লোক অসুর ভালো লোক দুর্গা বা দুর্গার বাহন নায়ক হইলে দুর্গা ভিলেন হইলে অসুর ভিলেনকে পরাজিত আর নিহত হইতে হয় আবার আর একটা অপমান আছে সেটা মা দুর্গা বুকের উপরে থাকবে আর বর্ষা দিবে ইলিশ মাছ পাঠান নিষেধ করলে মানা করলে তো শোনেন না কালি পাঠান কালি পাঠান আমরা কিছু বললে তো বলবেন যে বলছে আমাদের কোনো কথা শুনেন না আর একবারে অপমান কান্দে করে নিয়ে আসেন এটা তো ব্যক্তি প্রফেসরের মুসের অপমান না এটা বাংলাদেশের বর্ষা বিপ্লবের অপমান তারা ভুলতে পারতেছে না যে তারা তাদের একটা নয় উপনিবেশ হারাইছে তারা বাংলাদেশকে একটা স্বাধীন সার্ব দেখে তারা দেখে তাদের হারানো জমিদারি হিসাবে গৌরী প্রসন্ন মজুমদার একটা গান লিখেছিল শোনা একটি মুজিবরের কণ্ঠ থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ স্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাজারে এই লোক পাবনার লোক গৌরী প্রসন্ন মজুমদার ইন্ডিয়া সেটেল করে গান গানটা গায়েকে জানেন অংশমান রায় সেও ইন্ডিয়ান গানটা প্রচারিত হয় কোথায় প্রথম জানেন আকাশবাণী কলকাতায় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে না কিন্তু বাইশে এপ্রিল উনিশশো একাত্তরে আকাশবাণী কলকাতার সংবাদ বিচিত্রায় মুজিবের সাতই মার্চের ভাষণ প্রচার করে মাঝখানে গানটা ঢুকে দেওয়া হয় এইভাবে সংগ্রাম সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম শোনো একটি মুজিবরের থেকে লক্ষ্য মুজিবের কণ্ঠস্বরের ধ্বনি প্রতি ধ্বনি আকাশে ওটের বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ এমন প্রশ্নটা হইতেছে কোন কুরকুরানি থেকে এই গান লিখলো গাইলো প্রচার করলো কলকাতার দাদা বাবুরা

জয় বাংলা বলতে মন রে আমার এখনো কেন ভাবো আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো অন্ধকারে উঠবে পূর্বাশে দিনে জনগণ তো বাংলাকে হারায় নাই কখনো একাত্তর হারায় নাই হারাইছে কলকাতার জমিদারেরা পাশাল লাথি খায় ভাগছে সাতচল্লিশে সেই যায় সেই হারানো বাংলাকে তারা ফিরে পাবে সেই মৌকা করে দিয়েছে মুজিব তাই তারা মুজিব বন্ধনা করে একটা জিনিস দেখে এই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ কারা তৈরি করে দিতেছে এই গানটা যেটা আসলে তার স্বাধীনতার গান দেশের লোক শুধু লিখেই দেয় না গায়াও দেয় এটা বালের স্বাধীনতা আসলে স্বাধীনতা এইটা সে লিখে দেন পাশে বালের স্বাধীনতা নাইলে ভুল বুঝবে মানুষ বুঝেছেন তো ক্যানকা স্বাধীনতা এটা স্বাধীনতা এই হইতেছে আওয়াম লীগের দুই বর্ষা বিপ্লবের পরেও তারা বাংলাদেশকে হারাইছে এক জমিদারি দুইবার হারাইছে এই এখন ইন্ডিয়াকে বেশ ধরে বাকশালীরা বাংলাদেশে আবার ফিরে আসতে চায় ইন্ডিয়া থেকে মাতারি হাসিনা বলে সাফা কইরা দিবে শুনেন আমার নেতা কর্মীদের মারবে বারবার আমি সহ্য করব না সাফ করবে এবার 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 লক্ষ্য হলো এই ময়লা সাফ করা বাংলাদেশের ময়লা সাফ করব ওই দাঙে ময়লা সাফা করবে ওই তো নিজেই ময়লা বাংলাদেশের ময়লা তো আওয়ামী লীগ আমরাই সাফা করে দিব আর্মি তো ম্যাজিস্ট্রেট পাওয়ার মাঠে তাই না এটা আওয়ামী লীগটা ধরেছে সাংবাদিকরা সব কিন্তু খেয়াল করেছি আমার ছেলের উত্তর দেয় আর্মি অফিসারেরা প্রশ্ন আওয়ামী লীগ নিয়ে না প্রশ্ন নিয়ে না প্রশ্ন পিনাকি ভট্টাচার্য ইলিয়াসকে নিয়ে ওই মাতারি সাংবাদিকের ঠ্যাং ভেঙে হাতে ধরাই দিব দেশে যেদিন যাব কে কে প্রশ্ন করে এটা আমরা জান আবার দেখেন টেলিগ্রামে মাতারি হাসিনা দলের কর্মীদের বলতেছে যে তাদের মাইরা মরো মামলা ই নিউ কেবা অন্য তো মাইরা মরো শুনে আমাদের আমরা আমাদের আমরা অ্যাক্টিভ কর বলছি জানো দেতন প্রবন্ধ বাতিল আমাদের দল নাই কাজে আমাদের যা খুশি তাই করা যায় কারণ তাই যাই যা খুশিটা এখন করতে হবে এখন তো শুরু করো প্রশ্ন কথা যখন প্রবন্ধন বাতিল করে দিতে যখন নাই দল শেষ তারা তোর দশ বাইতোবলকে। তারা যখন তারাassemblgate এরকম জানা মারবে তখন ঐ সমাল ভাবে দেখতে হবে। মামলা এبلو কবা ব্লো কবা জেদে এমন জমা মুজেবা এমবাইরে গরিকাস। मोदी কইছিল ভারত এমন একটা দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত। আমি এটা নিয়ন্ত্রণ করতে পারি না হাসিনা কি কবে সেটা হাসিনার ব্যাপার আমি এটা কিছু কইতে পারব। মানে মানুষকে হত্যার নির্দেশ দিবে তাও রাখবে তারে আপনি দেখবেন এটা নিয়ে ভারতকে কিছুই বলবে না আর ইন্ডিয়ান নামে তো জাতিসংঘের লিখিত অভিযোগ করা যায় হাজিনা তার কর্মীদের নামাবে। তারপর রাস্তাঘাটে জনগণের পিটুনিখায় মারা যাবে দু একটা সেগুলো এসে দেখাবে সারা দুনিয়া দেখো দেখো আমাদের উপরে কি অত্যাচার করিচ্ছে এই কাজ করবে আওয়ামী লীগের ঠেকানো এটা সরকার পেরবেও না করবেও না জাতিসংঘ তো দূরের বাদ কিন্তু আগামীর যে সরকার আসবে তারা সন্ত্রাসবাদীদের যেভাবে দমন করা হয় সেভাবে আওয়ামী দমন করতে হবে যারা এটা করতে পারবে তাদের বাংলাদেশের জনগণ ভোট দেবে এটা বিপ্লবী সরকার ক্ষমতায় থাকলে ইন্ডিয়াতে মাতারি দলের নেত যে নেতাগুলা লুকাইছে সেগুলাকে গেটি দইরা ধরে নিয়ে আসতো আইকম্যানকে যেভাবে ইসরায়েল ধরে আনিছিল সেইভাবে হাসিনা ভাবিছে উনিশশো একাত্তরে যেমন করে করেছিল তেমন করে আবার ফিরে আসবে কিন্তু উনিশশো আবার করতে হলে দুইটা কন্ডিশন আছে হাসিনাকে পাকিস্তানের জেলে পাঠাইতে হবে আর ইন্ডিয়াকে সরাসরি সামরিক অভিযান করতে হবে বাংলাদেশে ইন্ডিয়ার ওই হ্যাডম আছে বালটা আছে আওয়ামী লীগের কত হ্যাডম ওটা ইন্ডিয়ান আর্মি যুদ্ধ শুরু না করলে একাত্তরে ভালো বোঝা যেত উনিশশো পঁচাত্তরে বোঝা গেছিল কত হ্যাডম কাদের সিদ্ধি দলমল নিয়ে পলাই গেছিল ইন্ডিয়া আর ইন্ডিয়া থেকে আইসা অপারেশন করতো বাংলাদেশের মধ্যে আর পাবলিকে আর গ্রামবাসী মিলে ধৈরা মাইর দিয়া আর্মির হাতে তুলে দিত এখন যেমন পাবলিক মিছিল থেকে ধৈরা ধৈরা বাকশালীদের পুলিশে দেয় ঠিক তেমনি পুলিশে দিলে তো দুই দিন পরে জামিন দিয়ে দিবে তো ধৈরা যতখানি উশুল করা যায় করে নেবেন আগে আগে হিসাব বরাবর করে নেবেন মনে রেখেন এরাই আমাদের সন্তানদের হত্যা করছে পাখির মতো হত্যা করছে হাতের সামনে পায়ের বদলা নিতে সাইরেন না আগে বরাবর হিসাব করে নেবেন তারপরে পুলিশে দিবেন না হলে সাইরে দিয়ে তো সারা আগে যা করার সেটা করে নেন আওয়ামী দুনিয়ার যে কোনো প্রান্তে জামাত হোক বিএনপি হোক এনসিপি হোক যাদের উপর আক্রমণ করুক না কেন বুক দিয়ে সবাই মিলে ঠেকাই দিবেন আওয়ামী লীগ প্রতিরোধে আমাদের কোন ডিফারেন্স নাই পলিটিক্যাল ডিফারেন্স নাই বাংলাদেশের শত্রু আওয়ামী রুখে দিতে আমাদের একসাথে লড়াইয়ের কোনো বিকল্প নাই কয়দিন আগে মাঠে নামিয়েছিল না একসাথে ধরিছে প্রায় দুইশোর বেশি ধরিছে বিএনপি কিন্তু খুব ভালোভাবে ধরিছে আমাদের অভিনন্দন ধন্যবাদ জানাই জামাতকে এমনকি হেফাজতকে আমরা দৃশ্যমান দেখতেছি না মাঠে আওয়ামী লীগের প্রতিরোধে সর্বশক্তি নিয়ে জুলাইয়ের মতো মাঠে থাকতে হবে জামাতকে এবং হেফাজতকেও কেউ না আসুক একাই ধাওয়া দেন মিছিল দেখলে দেখবেন আশেপাশ থেকে মানুষ আপনার পাশে দাঁড়াইতেছে আওয়ামী লীগের মিছিল দেখলে বলবেন ধর ধর বলে একাই দিবেন ধাওয়া দেখবেন সবাই এসে পাশে দাঁড়াইতেছে সম্ভব হইলে সব দোকানে একটা করে লাঠি রাখেন আর পুলিশের বাসি রাখেন আওয়ামী লীগের মিছিল দেখলে বাসি বাজার দোকান থেকে বাইর হইয়া লাঠি হাতে ধাওয়া দিবেন নো মার্সি ইনকलाब जिंदाबाद বলে দাহাও দিবেন পায় পায় আমলিক প্রতিরোধ বাহিনী গড়ে তুলেন কমিটি করেন বিএনপি জামাত এনসিপি এবাজত স্থানীয় মাদ্রাসা সবাই একসাথে উদ্যোগ নেন আমরা আপনাদের সাথে আছি এইবার আছেন ইন্ডিয়ার আরেক কালচারাল স্কা দেখি আপনারা তো देखिएगा গান গাইতে রয়্যাল গান গাইতসে এইজন পাড়ে ছিল 32 নম্বর ভাঙার পরে গংগে ছিল কারা মোর ঘর ভেঙেছে শরণ আছে কারা মোর ঘর ভেঙেছে শরণ আছে কারা মোর ভেঙেছে শরণ আছে সে আমার রক্তে ফো আত্মীয় যে তো নাই হানছে আঘাত যে তো হানছে আঘাত যে তো নাই হানছে আঘাতে দুরন্ত সঙ্গী দুরন্ত সঙ্গী মনইতে সর নিজার করবাইছে হাসি নামে এত লাগ মনে হয় নাই তো বাবলাম ছাত্র ছাত্রলীগের কেউ তারপরে দেখি ইন্ডিয়া থাকে বাবলাম হইতেও পারে ছাত্রলীগ তো ইন্ডিয়া পলাইছে কতজন ওমা পরে দেখি ফেসবুক প্রোফাইলে যায় দেখি যে রবীন্দ্র ভারতীতে এম করছে বাংলায় হ্যাঁ মানে ইন্ডিয়ান মাল তো ওই নতুন প্রজন্মের অংশমান রায় হয়েছে এম মাদার তোর ধানমন্ডি বত্রিশ নাম্বার তোর ঘর হয় কেমন মানে মুজিবের ঘর কেমনে তোর ঘর হয় এমন হইতো যে কালেকটিভ হিস্ট্রি পার্ট মুজিব তাও না হয় হইতো হন্নাত আজি শুভাস বছর ঘরকে আমি আমার ঘর দাবি করতেই পারি কারণ আমাদের কালেকটিভ হিস্টরি পার জিন্নার ঘরকে আমার ঘর দাবি করতে পারি কারণ আমার কালেকটিভ হিস্টরি পার কিন্তু মুজিদের ঘর কেমনে তোর ঘর হইরে মাদাচো যদি না মুজিদ ভারত রাষ্ট্রের স্বার্থ রক্ষা না করে থাকে মানে রাষ্ট্র মানেই তো স্বার্থ আরক দেশের নেতা আমার স্বার্থ রক্ষা করবে না তো তো এই পোলা যে বাংলাদেশ নিয়ে উস্কাইতেছে আমরা সেভেন সিস্টার্স নিয়ে এমন গান বানাই এখন বানাই এখানে ওদের নেতারা যারা থাকতে পারতেছে না সেভেন সিস্টার তাদের আশ্রয় দিই বাংলাদেশে আমাদের নাগরিকদের সেভেন সিস্টার বিদ্রোহীদের সাথে কাজ করাই একসাথে রিপাবলিক টিভির মতো একটা টিভি স্টেশন করে দিই সেভেন সিস্টারে বিদ্রোহীদের জন্য ইন্ডিয়া ম্যানবে ম্যানবে না প্রফেসার এমুনুস গিয়ে কইতেছে ইন্ডিয়া আমাদের এই প্রবলেম করতেছে ওই প্রবলেম করতেছে আমি প্রফেসর এমনুস হইলে ঠিক এইগুলো করতাম

এটা অবিশ্বাস্য ছিল হইতেছে। কোটি আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কমপক্ষে দুই কোটি লোক বাস্তুচ্যুত অবস্থায় আছে তারা নিজের বাড়িতে থাকতে পারছে না তারা নিজের বাড়িতে শান্তিতে ঘুমাতে পারছে না নিজের মা বাবাকে দেখতে পাচ্ছে না যখন তারা দেখতে যাচ্ছে তখন তাদেরকে হত্যা করা হচ্ছে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে রাখছে এবং এই মামলা ভুয়া যতগুলো আছে একশো ভাগ লোক বলবো না নব্বই ভাগ বিএনপি লোকরা করেছে তাহলে আপনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছেন তখন যে আপনি বলেন না আমরা তো ওদের মতো করি নাই আপনি কম করেছেন কোথায় ওরা তো ওরা তো আপনাকে ঘরে থাকতে দিয়েছে আপনাকে জেলে দিয়েছিল আপনি তাদেরকে জেলে দেন আপনি তো জেলে দিয়েও শান্তি পাচ্ছেন না জেলে জেলে যখন যাচ্ছে নিজে বললো কতবার উনি জামিন পেয়েছেন জামিনে কি ধরনের বাধা হয়েছে আমি তো দেখি না এখন তো আপনি আসামি হয়ে যখন আপনি কোর্টে যাচ্ছেন তখন আপনার উকিলকে মারতেছে আপনার পাচ্ছেন না আপনি উকিল যারা আসতেছে তাদেরকে ডিম মারতেছে আসামি হয়ে আপনি গেলেন হেলমেট লাগিয়ে আপনাকে রাখতেছে আপনাকে আঘাত করতেছে এই পরিস্থিতি গুলো কি আসছিল শেখ হাসিনা রোহিঙ্গারা ডিসপ্লেস্ট হয়েছে কত দশ লাখ আমাদের কাল ছুটে গেছে তাদের একটা ফাঁকা জায়গাট করতে সিরিয়া মোট ডিসপ্লেসড হয়েছে কত এতদিন যুদ্ধ হয়েছে এক কোটি বিশ লাখ এতদিনের যুদ্ধ আফগানিস্তানে কত লোক ডিসপ্লেসড হয়েছে এক কোটি আর বাংলাদেশের আমেরিকা গানজান নৌকা কি পাহাড়ে যায় এই আনিস আলমগীর একটা আওয়ামী ফেসিস্ট পান্ডা দুই হাজার একুশ সালের তিরিশে নভেম্বর এটা লিখেছিল বাংলা ট্রিবিউনে খালেদা জিয়ার চিকিৎসা রাজনীতি কি গেছিল দেখি বিএনপি সেই সুযোগ না নিয়ে বারবার জল ঘোলা করিচ্ছে এবং খালেদা জিয়ার চিকিৎসাকে পিছিয়ে দিচ্ছে তারা খালেদা জিয়ার আপসিন তখন এই আপসিন ইমেজ কি কাজে আসবে তার ব্যক্তি জীবনে রাজনৈতিক পতনের কথা বললে খালেদা জিয়ার রাজনৈতিক পতন হয়ে গেছে বহু আগে খালেদা জিয়ার নাকি রাজনৈতিক পতন হয়েছে বহু আগে আরামজাদা জাদা বান্দির পুত মাদার এখনো টেলিভিশন স্টেশনে যে বক বক করে শুয়ারের বাচ্চা তো তাই কি করতে হবে রাজনৈতিক পতন হয়েছে কইতেছে প্রধানমন্ত্রী তো খালেদা জিয়ার চিকিৎসা সুযোগ দিয়ে তার রাগ গোপন করেনি প্রকাশ্যে বলছেন এবং ক্ষোভের কারণ ব্যাখ্যা করছেন মানে এটা জাস্টিফাইড সে জাস্টিফিকেশন দিচ্ছে আসিনা পক্ষ ইয়া তিনি নিজের হাতে যে ক্ষমতা আছে তা ব্যয় করে খালেদা জিয়ার দ্বন্দ্ব করছেন তাও বলছেন তাহলে প্রধানমন্ত্রীকে টার্গেট করে গোলা সুরের লাভ কি বলতেছে হাজিনাকে বাঁচাইতেছে মাদার চোদ আবার কইতেছে চিকিৎসা মৌলিক অধিকার অবশ্যই কিন্তু একজন সাজাপ্রাপ্ত আসামি এবং সাধারণের অধিকার নিশ্চয়ই এক নয় সীমিত গয়েশ্বরেরা সেটা ভালো করেই জানেন তারা বেগম জিয়ার চিকিৎসা নিয়ে রাজনীতি না করে মুক্তির জন্য কেন ক্ষমা প্রার্থনা করছেন না মানে আলী সালমগীর খালেদা জিয়াকে হাসিনার কাছে ক্ষমা চাওয়ার জন্য বলতেছে ওই মাদার চোদের তো পাঁচই আগস্টের ঠ্যাং ভেঙে হাতে ধরা দেওয়া চুরানা বাচ্চা এখন বুদ্ধদেবীর সাজেছে টেলিভিশন স্টেশন আবার মাদার তো আবার বঙ্গবন্ধুর মিত্তুনিয়া 15ই আগস্টে মুজিদের প্রশং জাপন্স বুক। শেখ মুজিব কাদেরের ফাটা করা হয়েছিল না যে তারিখে 15ই আগস্টে সেই ডেটে তার এই ট্রিবিউট করে কলাম লিখিছে। আমি আর পললাম নাই বালসাল আরটা লিখেছে 19ই অক্টোবর 2022 এ। লিখিছে হুক আর হংকার মানে হামম কাদেরের হংকার। এবং সাধারণ মানুষের চাওয়া মানে হুমাম কাদের নারায়ক বিশ্লোগান দিয়েছিল মানে ওইটার সমালোচনা করছে ইউবিটি কি লিখিচ্ছে দেখে চট্টগ্রামে বিএনপির জনসভায় হুকা চৌধুরীর দাওয়া সাম্প্রতিক নারায় তকবির স্লোগান নিয়ে মিডিয়া প্রস্তুত তুললে তার পক্ষে সোশ্যাল মিডিয়া সরব হয়েছে এদের মুখের ভাষাও হুকার দাদা বাবার মতোই ভাবখানা জানানো বাংলাদেশে আল্লাহর নামে তকবির দেওয়া মানুষের অভাব করেছিল হুকা এসে ইসলাম উদ্ধার করেছে বুকা তার দাদা ফজলুল কাদের চৌধুরী ফকা চৌধুরী এবং তার বাবা সাকা চৌধুরীর মতো ধর্মীয় কাঠ খেলে মানুষকে বোকা বানাতে চেয়েছেন সেই জন্যই তিনি বক্তৃতার শুরু এবং শেষে নারায়ণতীর ধর্নী দিয়ে হননি শুধু এটাকে তার বাবার স্লোগান দাবি করেন ওই বক্তৃতার ছাকা পুত্র তার বাবাকে শহীদ বলেছে ছাখা যুদ্ধাপরাধের সাজা সাজাপ্রাপ্ত ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত ঘৃণিত কুলাঙ্গার একাত্তর সালের হিংস্র খুনি থেকে অশ্লীল রাজনীতিবিদ যে আমার চাচা মুক্তিযোদ্ধা আর উদ্দিন চৌধুরীকেও তেরোই আগস্ট ফকা চৌধুরীর হাতে তুলে দিয়েছিল হত্যার জন্য তাকে শহীদ বলা মানে শহীদদের অপমান করা শহীদ শব্দের অপব্যবহার অশ্লীল বক্তব্য অধ্যত্বপূর্ণ মন্তব্য করে ঘরে বাইরে আলোচিত শাখার মতো যদি তার পুত্র হুকাও রাজনীতি করতে চান তাহলে তার কপালে শনি আছে তার মনে রাখা উচিত যে বাপ দাদার দেখানো পথে তার সফলতা নেই তার বাপদাদার অপকর্মের জন্য পুরো চট্টগ্রামে তারা একটি ঘৃণিত পরিবার আপনারাই বলেন চট্টগ্রামবাসী আপনারাই বলেন সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার কি ঘৃণিত পরিবার চট্টগ্রামে না হাইলি রেসপেক্টেড পরিবার এবং সেই জন্যেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে একজন ভেরি স্ট্রং ন্যাশনালিস্ট লিডার তাদের এইভাবে ফাঁসি দেওয়া হয়েছে দেখেন আবার লিখিচ্ছে আজ সরকারের অবদান থাকুক আর না থাকুক কোটি কোটি প্রবাসী শ্রমিকের আয় সারা দেশে উন্নয়নের ছোঁয়া লেগেছে গ্রামেগঞ্জে গেলে দেখবেন পাকা ঘর তৈরি হয়েছে যারা যুদ্ধাপরাধী তাদের বিচার করে বাংলাদেশ তার একটা নৈতিক দায়িত্ব শেষ করেছে সালা শাহবাগীর বাচ্চা কিন্তু এই বিচারের প্রতিশোধের কথা তুলে দেশে যদি নৈরাজ্যের স্বপ্ন দেখে কেউ প্রতিহিংসার রাজনীতিতে সামনে আসতে চায় তারা রাষ্ট্রের স্থিতিশীলতা এবং উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চায় হাসিনার বয়ান দেখিস আওয়ামী সরকার বিরোধী দাও এই ধরনের প্রতিহিংসা চায় না ওরা কয়ে আসছে আওয়ামী লীগ থেকে মুক্তি চাইলে সাধারণ মানুষ দেশে হানাহানি চায় না ওরা কয়ে আসছে দুই হাজার চব্বিশে কি হইল হানাহানির গন্ধ পেলে সাধারণ মানুষ বিরোধী দলের আন্দোলনে শরিক হবে না দুই হাজার চব্বিশে কি হয়েছিল মাদার চোদ বাং আনিস আলমগীর সাধারণ জনগণ মাঠে নামছে তোর মাম্মা হাসিনারে খেদাইতে পারছে শাড়ি তুলে তো হেলিকপ্টার করে পালাইছে দিল্লিতে তোর পিতৃভূমিতে তোর বালসাল বক্তব্যের কোন মূল্য আছে ওই করে ডাকি আসলে লিঙ্গিনে দেখলাম ডেভোডিল প্রচুর পয়সা নাকি এত বেতন দেয় সোনারগা হোটেলে ডেভোডিলে পড়ায় এত সহজ নাকি বাংলাদেশে টেকা কামানো আমিও পড়াইতাম এআইবিতে টেকা কামন পাওয়া যায় তো ডেভোডিল এরকম একটা ভাল দিয়ে ছাত্র পড়ান লোক পান নাই আপনারা আর হ্যাঁ ডেভুডিলের কিন্তু প্রচুর সমস্যা আছে ডেভুডিলের মালিকের এরকম রকম লোকের ধরে ধৈর্য পাল্টেছেন আপনারা মিয়া দাবরা ধরলে তো তখন আবার কাউ কাউ করবেন আপনার তাসনিম কলির দিয়ে পড়াইতে পারেন আলজাদিরা তানবির আছে ওদের দিয়ে পড়াইতে পারেন এমনকি প্রেস সেক্রেটারি শফিক আছে ওদের দিয়ে পড়ান এই গুয়ে হাত পড়লো আপনাদের মানে বাকশাল একটা গু আমলে একটা গু সেই গুয়ে নিকৃষ্ট পোকাটা হচ্ছে আনিস আলমগীর আবার এরwidetildeটাকে বালসাল কর জন্য 2024 এর বর্ষা বিপ্লবে একটা রু ছিল রু তো ছিল সেই রুকে মাইরা ফেলল এই প্রফেসর ইউনূসের সরকার তারই সিম্পটম হইতেছে আনিস আলমগীর বিপ্লবটারে রক্ষা করার অনেক চেষ্টা করছিলাম আমরা অনেকে পারি নাই হাতে ধরে শেষ করে দিল এই সরকার বাংলাদেশের মানুষজন মুজিবের শাসনকে মুজিবা নাটক কত ক্ষমা করে নাই ঠিক তেমনি প্রফেসর ইউনূসের শাসনকে ক্ষমা করবে না কোনোদিন হাসিনা তো বিলা আছেই যারা মিত্র ছিল তাদেরকেও বিলা বানাই দিছে সরকার এখন আত্মা কে হোকা কাল্লু সর্দার মানে আপকা নেমকু খাও এই গুলি আসতেছে কলকাতার থেকে যেটি ইলিশ পাঠেছে ইলিশ মাছ না পাঠালে আমি এত বিলা হইতাম না সত্যি কথা আমি খুব ছোটখাটো জিনিসে বিলা হয়ে যায় কলকাতার পূজার প্যান্ডেলে যা হয়েছে অপমান তো ব্যক্তিগত না এটা সংগ্রামের অপমান এটা বিপ্লবের অপমান যখন তারা প্রতিমায় আমাদের ইতিহাস উপহাস করে তখন তারা শুধু একজন ব্যক্তিকে আঘাত করে না